দুই দিন পরে তো একটা গজবের দিন আছে, ১৪ ফেব্রুয়ারি। আমার এই যুবক ভাইগুলো অধিকাংশ দেখবেন হুন্ডা নিয়ে লাল গোলাপ নিয়ে ছুটছে। কি দিবস? হ্যাঁ, বেহায়া দিবস। কি দিবস? ভালোবাসা দিবস না, ভালোবাসা দিবস একদিনের জন্য না, সারা দিনের জন্যই। যে তার বিবিকে ভালোবাসে সারা বছরই ভালোবাসে, আর গরু ছাগল যারা এগুলো একদিনের জন্য জমায় রাখে, ওই দিন বাষ্ট করে। আপনি আপনার সন্তানদের ছোট মনে করে ছেড়ে দিয়েন না যে আমার সন্তান তো 11 বছর, 11 বছরের একটা ভাগছে না, কথা কয় না, ভাগছে না এক শিশু 11 বছরে ভেঙে গেছে। আপনার কাছে বাচ্চা, কিন্তু আসলে বাচ্চা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। থাকতে পারে কিনা এখানেও? সুতরাং পকেট সাবধান রাখেন যারা দাঁড়ায় আছেন। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? মানুষের মতো দেখা যায় আসলে মানুষটা আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো, কুকুরের মতো, শুয়োরের মতো, বরং তার চাইতেও খারাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বালহুম আদল উলাইকা কাল আনআমি বালহুম আদল। একটা মানুষ কুকুরের মতো কেমনে হয়? কুকুরের নামাজ আছে নিকন্ত, রোজা রাখেনি। কুকুর নামাজ পড়ে না, মুমিন দাবি করে মুমিন হয়েও সেও নামাজ পড়ে না। কুকুর রোজা রাখে না, মুমিন দাবি করে সে মুমিন হয়েও রোজা রাখে না। সারাদিন রমজান মাসে রোজা রেখে এরপরে খায়, সিগারেট টানে। আল্লাহ কয় কুকুরের রোজা নাই, তোরও রোজা নাই, কুকুরের নামাজ নাই, তোরও নামাজ নাই, হায়াওয়ানের এবাদত নাই, তোর এবাদত নাই। তার মানে তোর মাঝে কুকুরের মাঝে কোনো পার্থক্য নাই। দুই দিন পরে তো একটা গজবের দিন আছে, ১৪ ফেব্রুয়ারি। আমার এই যুবক ভাইগুলো অধিকাংশ দেখবেন হুন্ডা নিয়ে লাল গোলাপ নিয়ে ছুটছে। কি দিবস? হ্যাঁ, বেহায়া দিবস। কি দিবস? ভালোবাসা দিবস না, ভালোবাসা দিবস একদিনের জন্য না, সারা দিনের জন্যই। যে তার বিবিকে ভালোবাসে সারা বছরই ভালোবাসে, আর গরু ছাগল যারা এগুলো একদিনের জন্য জমায় রাখে, ওই দিন বাষ্ট করে।
আপনি আপনার সন্তানদের ছোট মনে করে ছেড়ে দিয়েন না যে আমার সন্তান তো 11 বছর, 11 বছরের একটা ভাগছে না, কথা কয় না, ভাগছে না এক শিশু 11 বছরে ভেঙে গেছে। আপনার কাছে বাচ্চা, কিন্তু আসলে বাচ্চা না। এক সময় 11 বছরের মানুষও কাপড় ছাড়াই হাঁটতো, কি বুঝতো 11 বছর। আর এখন 11 বছর না, 6 বছরের বাচ্চারা যদি বিয়ের কথা কন দেখবেন আসে, তার মানে ও বুঝে এটা কি। সুতরাং জামানা যেহেতু অনেক আপডেট, গুনাহের আসবাব অনেক বেশি, এই কারণে কোনো জিনিসকে ছোট দেখা যাবে না। 14 ফেব্রুয়ারিতে কোনো যুবক যেন কোনো অশ্লীলতার ভিতরে যুক্ত না হয় ইনশাআল্লাহ। রাজি আছেন? কোনো মেয়ে না, কোনো পুরুষ না। আর আগামীর বাংলাদেশ আশা করা যায় যুবকরা যেভাবে সজাগ হচ্ছে, আশা করা যায় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়ার সম্ভাবনা আছে। তো 14 ফেব্রুয়ারির দিন যদি কাউকে দেখেন গাছের চিপায় বসা প্রেম প্রীতির খেলা খেলতে, ধইরা কাজী ডেকে সাথে সাথে বিয়া করায় দেন। ভালোবাসা দিবসের ঠেলা বুঝে যাবে। এই জন্য কোন নোংরা দিবসকে আমরা সাপোর্ট করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। যারা করে ওরা মানুষ না শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সেতু সঙ্গের সাথী, অস্ত্র সেতু সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা জয়, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে মুমিন বানায় দেখ, বলেন আমিন। ইমানদারের খাতায় যেন নামটা উঠায় দেয়। এই কারণে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবে, তাহলে ইমান নবায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। রমজান আসতেছে, শাবানে যেন আর কোনো গুনাহ না হয় ওদিকে আমরা বেশি বেশি নজর দেব ইনশাআল্লাহ। বেশ, যদি পারি বাকি 16-17 দিনের ভিতরে না হলে অন্তত 2-3টা রোজা রাখার চেষ্টা করি, অন্তত 2-3টা রোজা রাখি যাতে রসুলের সাথে মিলে যায়। এবং রমজান আসলে সবচাইতে বড় যে কাজ, অ্যান্ড্রয়েড সেটের যে গুণা মোবাইলের, এটা আমারও হয় আপনাদেরও হয়, সবারই হয়, অস্বীকার করার কোনো কিছু নাই। চালাই যেহেতু মোবাইল, যে কোনো কিছুতে ঢুকবেন দেখবেন খারাপ অ্যাড চলে আসতেছে, একটা অ্যাপস বাকি নাই যে অ্যাপসের ভিতরে তারা নোংরামি দেয় নাই। সুতরাং রমজানটাকে অন্তত মোবাইল থেকে নিজেকে দূরে রাখাটা আমাদের তাকওয়ার কাজ হবে, তাহলে রোজাটাও কবুল হবে। রোজা রাখলাম, সারাদিন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঢুকে রাখলাম, ভাই শুধু না খেয়েই থাকা হবে, কোনো ফায়দা হবে না। এখানে রমজানে যেন আমাদের অন্তত মোবাইল থেকে আমাদের দূরে রাখা যায় নিজেদের ইমানটাকে। আল্লাহ পাক এই তৌফিক দান করুক, রমজানের 30টা রোজা রাখার তৌফিক দেখ এবং আল্লাহ পাক আমাদেরকে খাঁটি ইমানদার হিসেবে কবুল করুক, আমিন। খাঁটি মুমিন না বানায় যেন আল্লাহ পাক কবরে না নেয়, বলেন আমিন। আজকের এই মজমা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমি মোহতামিম সাহেবের কাছে শুনলাম মাদ্রাসা অনেকবার বেফাকে ভালো রেজাল্ট করছে, এই ছাত্রীরা ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। এটা আপনাদের মেয়েরাই এখানে পড়ে, আপনাদের সন্তানরা এখানে পড়ে, এটা আপনাদের সফলতা, এলাকার সফলতা আলহামদুলিল্লাহ। পরিবেশও ভালো। তা আপনারা আপনাদের নিজেদেরকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত রাখেন। দেখেন, মেয়ের জাত হলো দামি জাত, এদের পেট যতক্ষণ পবিত্র সমাজ পবিত্র। এদের পেট অপবিত্র হবে তো তাসলিমা নাসরিন জন্মগ্রহণ করবে। এদের পেট অপবিত্র হওয়া মানে সব্যসাচীদের জন্মগ্রহণ করবে। সুতরাং আমরা আমাদের মেয়েদেরকে মাদ্রাসায় দিব। হ্যাঁ, মেয়েকে যদি আমি অন্য কোনো কিছু বানানোর ইচ্ছা থাকে বানান, তবে বুনিয়াদি শিক্ষাটা শেখানোর জন্য মাদ্রাসায় দেন, তাহলে পর্দাটাকে গুরুত্বের সাথে দেখবে, আর নয়তো পর্দাটাকে জুলুম মনে করবে। হ্যাঁ, কেন আমার পোশাক, আমার স্বাধীনতা, আমার দেহ, এটা মনে করবে। এই কারণে আপনার মেয়েকে, আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, অন্তত দ্বীনের এলেমটা যেন শিখে। আর আপনার কাজ হলো মাদ্রাসার সঙ্গে আপনার সম্পর্ক রাখা। আজকের এই প্রোগ্রামে যেহেতু আপনারা আসছেন, ঢুকেই গেছেন যেহেতু, অন্তত এই মাদ্রাসার সাথে যেন একটু হলেও আপনার একটা সম্পৃক্ততা থাকে। এই কারণে আমি বলবো কিছু ভাইকে ভিতরে ঢুকে যাবে, শুধু সম্পৃক্ত থাকার জন্য। 1000 টাকা দেওয়ার দরকার নাই, আবার 10,000ও দেওয়া দরকার নাই, আবার যদি পারেন 20,000ও দিতে পারেন, হিসাব আপনার। কিন্তু